আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে খুবই লোভনীয় ছোলা ভুনার রেসিপি। সিদ্ধ করার ঝামেলা ছাড়াই আজকে আমি ছোলাটাকে হাতে মেখে ভুনা করে দেখাবো। চলুন তাহলে সহজ এবং পারফেক্ট ছোলা ভুনার রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এক কাপ ছোলাকে সাত আট ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পানিটা ছেঁকে একটি পাত্রে নিয়ে নিলাম। দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম স্বাদমতো লবণ, এক চা চামচ পরিমাণ আদা পেস্ট, এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট, দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এখন দিয়ে দিলাম একটি টমেটোকে কিউব করে কেটে, তিনটি এলাচ আর দুই টুকরা দারচিনি, দুই টুকরা তেজপাতা আর পাঁচ ছয়টি লবঙ্গ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচকে ফালি করে আর দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি হাত দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ছোলাগুলো যেন পানির নিচে পড়ে থাকে আর পানিটা যেন ছোলা সামান্য একটু উপরে থাকে, এই পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। যখন ছোলার মধ্যে খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে প্রায় তিরিশ মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। ছোলার পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে আর ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে রেডিমিক্স গরু মাংসের মশলাটা থেকে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ছোলার মধ্যে পেঁয়াজ ফোড়ন দেবো, তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল, তিনটি শুকনো মরিচ আর দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। এগুলোকে আমি কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো কিছুটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এই ছোলার মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। এতে করে ছোলাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আপনারা চাইলে এই ছোলাতে আলুও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি আলু ব্যবহার করিনি। দেখুন ছোলার মধ্যে মাখো মাখো একটা গ্রেভি রয়েছে আর এই ছোলাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। রান্না করা ছোলা থেকে এখানে একটি বাটিতে কিছুটা ছোলা নিয়ে নিলাম। ছোলাটাকে আরও একটু মুখরোচক করে খাওয়ার জন্য এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি আর গাজর কুচি। এরই মধ্যে দিয়ে দিলাম স্বাদমতো লবণ। আর এই উপকরণগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখানে আমি রান্না করা গরুর মাংস নিয়েছি, এখান থেকে আমি কয়েক পিস গরুর মাংস দিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল। মাংসের পিসগুলোকে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। অন্য একটি বাটিতে আমি শসা কুচি নিয়েছিলাম, ভুলবশত দেয়া হয়নি। আপনারা চাইলে এখানে শসা কুচিটাও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের ছোলা ভুনার রেসিপিটি কিন্তু অনেক বেশি মুখরোচক হয়েছে। ছোলাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। আসছে মাহে রমজানে আপনারা চাইলে এই ছোলা ভুনার রেসিপিটি করে নিতে পারবেন। আমার বিশ্বাস আজকের এই ছোলা ভুনার রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আশা করছি রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও তৈরি করে নেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।